হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হল ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর শেষের কিছু কথা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কানে হেডফোন দিয়ে শুনুন, তাতে আরও বেশি অনুভব করতে পারবেন। তাতে ভগবানের প্রতি, ভগবানের চরণে আরও প্রেম গাঢ় হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ত্যাগ করে মথুরার দিকে রওনা হলেন, তখন বৃন্দাবনে সকল ব্রজবাসী গোপ গোপীরা সবাই ক্রন্দনে মাটিতে লুটিয়ে পড়ল এবং আকুতি মিনতি করতে লাগল। কেউ ভগবানকে ডাকতে ডাকতে অচৈতন্য হয়ে পড়ল, কেউ মাটিতে গড়াগড়ি খেতে খেতে রক্তপাত করতে লাগল, কিন্তু কিছুতেই ভগবানকে কেউ আটকাতে পারলেন না। তিনি মথুরা গমন করলেন এবং তারপরে তিনি কংসকে বধ করলেন। তারপর তিনি দ্বারকায় গেলেন। দ্বারকায় গিয়ে সেখানে বিরাট রাজপ্রাসাদ তৈরি করলেন এবং সেখানে রাজা হয়ে তিনি বসলেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানী জিজ্ঞেস করেছিল যে হে কৃষ্ণ, তুমি এইভাবে সবাইকে ছেড়ে, তোমার ভক্তদের, গোপদের, গোপীদের ছেড়ে, তোমার সখাদের ছেড়ে, এমনকি আমাকেও ছেড়ে, আমাদের না দেখে তুমি কেন দ্বারকা যাচ্ছ? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বলেছিলেন, রাধে, খুব তাড়াতাড়ি কলিকাল আসতে চলেছে, যখন মানুষ তো অনেক শিক্ষিত হবে, কিন্তু জ্ঞান থাকবে না, তার মধ্যে কোনো আধ্যাত্মিকতা থাকবে না। তো সেই সব মানুষদের পরিত্রাণের জন্যে আমাকে এই ছোট বলিদান দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ চলে গেলেন। তারপরে রাধারানী একা একাই থাকতেন আর সবসময় ভগবানের কথা চিন্তা করতেন, আর অঝরে তার চোখ দিয়ে অশ্রু ঝরত। বন্ধুরা, রাধারানীর আর ভগবান শ্রীকৃষ্ণের যে প্রেম, এই অনন্ত প্রেম সামান্য মানুষ হয়ে অনুভব করা যায় না। তারা ঈশ্বর, তাদের ঐশ্বরিক প্রেম। এই প্রেম অনুভব করতে গেলে আমাদের সঠিক বৈরাগ্য পেতে হবে। কেন বৈরাগ্য যদি না থাকে তাহলে সেই প্রেম অনুভব করা সম্ভব নয়।
ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় একা একা থাকতেন, তখন প্রায়শই তিনি সেই বৃন্দাবনের কথা মনে করতেন, তার সেই লীলার কথা মনে করতেন। সেখানে রাধারানীর সাথে তিনি কত না খেলা করতেন, কত না আনন্দ করতেন। সেই গাছের তলায় বসে থাকা, সেই নদীর পাশে ঘোরা, সেই মাঠে মাঠে গাভীদের নিয়ে ঘাস খাওয়াতে যেতেন ভগবান শ্রীকৃষ্ণ এবং বাঁশি বাজাতেন। যখন শুধু মানুষ নয়, গোপগোপীরা নয়, সমস্ত পশুরাও এসে, প্রাণীরাও এসে ভগবান শ্রীকৃষ্ণের সেই বাঁশির মিষ্টি শব্দ সুর শুনতেন। এইসব কথা ভগবান একা একা চিন্তা করতেন এবং ভেতরেই ভেতরে ভগবান ক্রন্দন করতে থাকতেন। ভগবানের তখন মনে খুব কষ্ট হতো, কিন্তু তা সত্ত্বেও তিনি তো ভগবান, তিনি আমাদের পরম পিতা, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। তিনি নিজেকে কষ্ট দিয়ে, রাধারানীকে কষ্ট দিয়ে, তার গোপদের, তার গোপীদের কষ্ট দিয়ে তিনি এতদিন দ্বারকায় ছিলেন, তাদের সবাইকে না দেখে। এর কারণ একটাই, এর কারণ তিনি এই জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য এতদিন আলাদা ছিলেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন রাধারানী গেছিলেন দ্বারকাতে, তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে যোগ্য সম্মান দিয়ে রেখেছিলেন দ্বারকাতে। কিছুদিন থাকার পর রাধারানী হঠাৎ একদিন ওখান থেকে বেরিয়ে পড়লেন এবং উদ্ভ্রান্তের মতন রাস্তা দিয়ে ছুটতে ছুটতে তিনি যাচ্ছিলেন। কোথায় যাচ্ছিলেন, কেন যাচ্ছিলেন তিনি কিছুই জানতেন না। রাধারানীর মনে তখন একটা কথাই বারবার হচ্ছিল যে একবার, একবার যদি আমি আমার কৃষ্ণকে দেখতে পাই, একবার যদি আমি আমার গোবিন্দকে দেখতে পাই। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অন্তর্যামী, তিনি তৎক্ষণাৎ রাধারানীর সামনে প্রকট হন এবং রাধারানীকে জিজ্ঞেস করেন, রাধে রাধে, বলো বলো তুমি কি চাও আমার কাছে? তখন রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, প্রভু, আমি আপনাকে দেখতে পেয়েছি আমার পরম সৌভাগ্য। আমি আপনার সেই প্রেমময় বাঁশির সুর একবার শুনতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বাঁশি বাজিয়ে শোনান এবং রাধারানী আস্তে আস্তে গোলকের দিকে গমন করলেন। তখন বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা একটা শিক্ষা পাই, আমাদের এই মানব জীবনে এই জড়াজগতে অনেক কিছুই আমাদের সামনে আসে, চোখে আসে, আমরা শুনতে পাই, কিন্তু আমাদের পরবর্তী সময় যারা থাকবে তাদের শিক্ষার জন্য আমাদের অনেক কিছু পরিত্যাগ করতে হয়। নইলে আমরা হয়তো পারমার্থিক শিক্ষা পাব, কিন্তু তারা পারমার্থিক শিক্ষা পাবে না। সেই কারণে তারা যাতে সেই পারমার্থিক শিক্ষা পায়, সেই জ্ঞান পায়, সেই জন্য আমাদের অনেক কিছু পরিত্যাগ করতে হয়। আর ত্যাগের নামেই জীবন। ত্যাগ যদি করা যায় তবেই তো আমরা ঈশ্বর উপলব্ধি করতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।